হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে র্যাঙ্ক ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াড। সবাইকে আসসালামু আলাইকুম। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
Royale. Battlefield style. Head there. Hot drop. Stay alert. Got a gun.
আমরা নেমে পড়লাম এনিমির মাঝে। আমাদের সামনে দুইটি এনিমি আছে। তাহলে দেখি এবার কি করতে পারি আমি। আমার কাছে রয়েছে এমপি ফোরটি এবং ফেমাস। এখন আমি ইউএমপি পেয়ে গেলাম। ইউএমপি নিয়ে এখন আমি খেলা শুরু করব। আমাদের সামনে রয়েছে একটি এনিমি, দেখে আমি কি করতে পারি। আমাকে ড্যামেজ দিয়ে দিল, নক, এক কিল হয়ে গেল ভাই। দেখি আজকের ম্যাচে আমরা কয়টা কিল করতে পারি। আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমি লুট করতেছি, ইতিমধ্যে আমাকে একটা এনিমি ড্যামেজ দিয়ে দিল। আমি কভারে গেলাম।
এখন ওইটাকে মারবো আমি, দেখতে থাকুন কি হয়। ও ভাই কি সুন্দর একটা হেড লাগলো, পুরো লাল। সামনে আরো একটা এনিমি, এটাকে মারতে পারবো নাকি আপনার কমেন্ট বক্সে বলে দিন। ও যে দৌড়ে গেল ওইখানে,
Double kill.
এখন এইটাও ডাউন হয়ে গেল, তিন কিল আমাদের।
Triple kill. Enemy spotted.
ইতিমধ্যে আমরা চলে এলাম লুটমোট করে সামনে আগানো যাক, দেখি কি হয়। আমার সামনে রয়েছে দুইটা এনিমি, দেখি তাদেরকে আমি মারতে পারি কিনা। মারতে পারলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন সবাই। যে আমাকে ড্যামেজ দিয়ে দিল ভাই, একটুর জন্য। এই আরও একটা কিল হয়ে গেল আমাদের ভাই। অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন।
Quadra kill.
আমার সামনে রয়েছে আরও দুইটা এনিমি, দেখি ওদেরকে মারতে পারি কিনা।
গাড়ি দিয়ে একটা যাইতেছে, আমি ফায়ার করলাম, তারপরে এটাও ডাউন দেখতে পাই। তারপর সামনে থেকে আরেকটা আমাকে মারতে হলো ভাই, আর একটু হলে আমি মরেই যেতাম। এবার এটা এটা বেঁচে গেছি, দেখা যাক এটা কেউ ডাউন করতে পারি কিনা। এই যে যে এই যে ডাউন, এটাও হয়ে গেল আমাদের পাঁচ কিল,
Unstoppable.
না জানি ছয় কিল, পাঁচ কিলের মতো হয়েছে। দেখি আমরা আর কয়টা কিল করতে পারি। এখানে আরো একটা এনিমি, এই এই এটাও হয়ে গেল, ছয় কিল হয়ে গেল আমাদের।
Rampage.
সামনের দিকে এগোনো যাক, সামনে এনিমি রয়েছে আমাদের সামনে আরো কয়েকটা, দেখি আমি আর কয়টাকে মারতে পারি কিনা। সামনে এগিয়ে দেখি আমি
Head there.
আমাদের জোন ছোট হয়ে যাচ্ছে,
Head there. Capturing the revival point.
এগোতে থাকি। সামনে দেখতে পাই আরো দুই তিনটে এনিমিকে এখন রাশ করব। আর একটা এনিমিকে দেখতে পাই আমি সামনে, দেখি এটার সাথে পারা যায় কিনা।
আমাদের কাছে এখন এনিমিতে ভরা ভাই। সোলো ভার্সেস স্কোয়াডে নামছি আমি একা, আর ওদের ওরা চারজন। এখানে আমাদের সামনে একটা এনিমি চলে আসে, দেখা যাক কি হয়। তারপরে গাড়ি দিয়ে চলে আসছে ওই যে, আমি তাকে মারতে যাই, সে আমাকে ড্যামেজ দিয়ে ফুল ভাই একটুর জন্য বেঁচে গেছে, একবারে একটুর জন্য, অল্প লাইফে। ওটা দুই না দিন তিন এসপি আছে আমার। এখান থেকে চলে যাওয়া যাক ভাই, নয়তো মারা খাবো এখন। এখান থেকে যাওয়াটাই ভালো হবে। যে মারতেছে জুনে বসে, আমি যাই। ইতিমধ্যে দেখতে পাই আমার সামনে আর একটা এনিমি গাড়ি নিয়ে আসছে। সামনে দিয়ে গাড়ি নিয়ে একটা এনিমি আসছে, আমি তাকে ড্যামেজ দিলাম, কিন্তু সে বেঁচে গেল একটুর জন্য। তারপর দেখা যাক এটাকে নক করা যায় কিনা। আমি ড্যামেজ খেয়ে গেছি ভাই, এটাকে মারলে আমাদের সাত কিল হয়ে যাবে ভাই। এই ফুল স্কোয়াড ভাই, ফুল স্কোয়াড। একটাকে ডাউন করে দিয়েছি, একটাকে ডাউন। দেখা যাক কি হয়। পুরো স্কোয়াড আমি পারবো না, যে আপনারা বলবেন সবাই আমি এদের সাথে পারবো নাকি। আরে ভাই একটুর জন্য মারাটাকে সামনে দিয়ে আরেকটা এসে মেরে দিল ভাই। দেখি সইতে করতে পারি না, শেষ করে দিল ভাই। এই ছিল আজকের ভিডিও, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। সামনে আরও ভালো ভালো ভিডিও দেবো আপনাদের জন্য, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Okay, bye bye.